পুরান ঢাকার নবাব পরিবার মানেই শুধু জাঁকজমক আর রাজকীয় ঐতিহ্য নয়, এই পরিবার থেকেই উঠে এসেছেন এমন কিছু নারী যারা নীরবে কিন্তু গভীরভাবে বদলে দিয়েছেন তাদের সময়কে। নবাবজাদি পরিবানু ছিলেন তেমনই একজন। তিনি শুধু নবাব পরিবারের সদস্য ছিলেন না, ছিলেন ঢাকার সামাজিক ও নগর ইতিহাসে এক আলোকিত নাম, যার স্মৃতি আজও টিকে আছে পরিবাগ হয়ে। আঠারোশো চুরাশি সালের পহেলা জুলাই ঢাকার আহসান মঞ্জিলে তার জন্ম। পিতা নবাব খাজা আহসানুল্লাহ ও মাতা কামরুন্নেসা বেগম। ছোটবেলা থেকেই পরিবানু বেড়ে ওঠেন এমন এক পরিবেশে যেখানে শিক্ষা ও সংস্কারকে গুরুত্ব দেওয়া হতো। ঘরের মধ্যেই তার শিক্ষার শুরু। গভর্নেন্স ও গৃহশিক্ষকের কাছেই তিনি আরবি, ফার্সি ও ইংরেজি শেখেন। সে সময় মুসলিম নারীদের জন্য এমন শিক্ষা ছিল ব্যতিক্রম। বলা যায় পরিবারই তাকে সময়ের চেয়ে এগিয়ে চলার সাহস দিয়েছিল। শুধু পড়াশোনা নয়, চরিত্রেও ছিলেন তিনি দৃঢ় ও আত্মবিশ্বাসী। ঘোড়ায় চড়া শিখেছিলেন, যা তখনকার সমাজে নারীদের জন্য ছিল প্রায় অকল্পনীয়। Nawab Ahsan Ullah কন্যার এই আত্মনির্ভরশীলতা ও বুদ্ধিমত্তা দেখে তাকে জমিদারির কাজকর্মেও প্রশিক্ষণ দেন। এক পর্যায়ে তিনি পরিবানুকেই নিজের উত্তরাধিকারী করার কথা ভেবেছিলেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুতে সেই পরিকল্পনা আর বাস্তব রূপ পায়নি। উনিশশো সালে নবাব পরিবারের খাজা ভোলা মিয়ার পুত্র খাজা বদরুদ্দিনের সঙ্গে পরিবানুর বিয়ে হয়। বিয়ের পর তিনি ঢাকার দিলকুশা এলাকায় বসবাস শুরু করেন। তবে গৃহস্থ জীবনে প্রবেশ করলেও নিজের চিন্তা ও উদ্যোগে কখনো স্থবির হননি। উনিশশো উনিশ সালটি ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। সে বছর তিনি শাহবাগ বাগানবাড়ির দক্ষিণাংশ প্রায় ষাট বিঘা জমিসহ নবাব হাবিবুল্লাহর কাছ থেকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এই জায়গাটিকে তিনি রূপ দেন ঢাকার সম্ভ্রান্ত নারীদের জন্য এক অনন্য অবকাশ কেন্দ্রে। প্রতি শনিবার বাগানটি নারীদের জন্য উন্মুক্ত থাকত। সেখানে তারা গল্প করতেন, হাঁটতেন, সময় কাটাতেন নিজেদের মতো করে। সেই সময় যখন নারীদের প্রকাশ্য সামাজিক পরিসর ছিল সীমিত, পরিবানুর এই উদ্যোগ ছিল নিঃশব্দ এক বিপ্লব। এই বাগান বাড়িকে ঘিরে এলাকাটি ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে পরিবাগ নামে। নামটি আজও টিকে আছে, যদিও বদলে গেছে সময়, বদলে গেছে জায়গাটির চেহারা। নারী শিক্ষার ক্ষেত্রেও পরিবানুর ভূমিকা ছিল গভীর ও দূরদর্শী। উনিশশো চব্বিশ সালে ঢাকায় কামরুন্নেসা গার্লস হাই স্কুল প্রতিষ্ঠা ও এর উন্নয়নে তিনি এবং তার বোনেরা মিলিয়ে লক্ষাধিক টাকা ব্যয় করেন। সে সময় মেয়েদের পড়াশোনার এমন বিনিয়োগ ছিল বিরল। এই স্কুলের মধ্য দিয়ে অসংখ্য মেয়ের জীবনে শিক্ষার আলো পৌঁছেছিল। পরিবাগ এলাকার ইতিহাসও নবাব পরিবারের সঙ্গে গভীরভাবে জড়িয়ে। শাহবাগের উত্তরে অবস্থিত এই বাগানবাড়ির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো দুই সালে নবাব খাজা সলিমুল্লাহর উদ্যোগে। কেউ বলেন তার প্রিয় স্ত্রী পেয়ারি বেগমের নাম থেকে পরিবাগ, আবার কারো মতে নবাব আহসানুল্লাহর কন্যা পরিবানুর নামেই এই নামকরণ। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবাগ হয়ে ওঠে ঢাকার এক মনোরম ও প্রভাবশালী এলাকা।
একসময় খানাখন্দে ভরা জায়গাটিকে ভরাট করে গড়ে তোলা হয় বাগান, পুকুর ও দালান কোঠা। পরিবাগ হাউস, হাম্মামখানা, বারোদুয়ারি এসব স্থাপত্য ঢাকার সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করেছিল। উনিশশো পাঁচ সালে নির্মিত জামে মসজিদটি আজও সেখানে দাঁড়িয়ে আছে নবাবদের স্মৃতি হয়ে। পরিবাগের দুগ্ধ খামার ও শাহ সাহেব নামে পরিচিত সৈয়দ আব্দুর রহিমের মাজার এলাকাটির ইতিহাসে যুক্ত হয়েছে আধ্যাত্মিক আবহে। পরবর্তীকালে জমিদারি প্রথা উঠে গেলে নবাব পরিবারের সম্পত্তিও ভাগ হয়ে যায়। পাকিস্তান আমলে ঢাকার বহু খ্যাতিমান নবাব পরিবারের সদস্য পরিবাগেই বসবাস করতেন। ধীরে ধীরে সময় বদলায়, বদলায় ব্যবহারের ধরন। দীর্ঘদিন একটি ঐতিহাসিক ভবন বেক্সিমকো গ্রুপের ওষুধ প্রতিষ্ঠানের অফিস হিসেবে ব্যবহৃত হয়। করোনাকাল থেকে সেই ভবন ভাঙা শুরু হলে নতুন ঢাকায় নবাবদের শেষ বড় স্থাপত্যটিও হারিয়ে যায়। উনিশশো আটান্ন সালের তেইশে অক্টোবর নবাবজাদি পরিবানুর জীবনাবসান ঘটে। তাকে ঢাকার বেগম বাজারে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। ইট পাথরের দালান হারিয়ে গেলেও তার রেখে যাওয়া ভাবনা হারায়নি। ঢাকার মানচিত্রে আজও পরিবাগ নামটি নবাবজাদি পরিবানুর সাহস, প্রগতিশীলতা আর সময়ের আগে এগিয়ে চলার গল্প নিঃশব্দে বয়ে চলে। Desk report, Dhaka Express.